আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার দিনটি হতে পারে ভিন্ন ধরনের বাধার সুবিধার মিশ্রণ। সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে কিছু টানাপড়ন আসতে পারে, তবে সাহস ও ধৈর্য ধরলে পরিস্থিতি দ্রুত সুষম হবে ও সম্মান বাড়বে। কাজ, অফিস বা ব্যবসায় উচ্চ পদস্থ কারোর সঙ্গে আলোচনা হতে পারে। নতুন দায়িত্ব গৃহীত হলে সতর্কভাবে কাজ করার প্রয়োজন। দ্রুত সিদ্ধান্ত নিলে ফল ভালো হলেও ঝুঁকি থাকতে পারে। অর্থ, ব্যয় বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যাতায়াত, খাবার, পানির খাতে। আয় ঠিক থাকলেও বাজেট ঠিকমতো না হলে চাপ অনুভব হবে। সঞ্চয়ের দিকে মন দিন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, শব্দ ব্যবহার সাবধান। লাকি নাম্বার তিয়াত্তর, লাকি রং লাল। বৃষ, আজ বৃষ রাশির জন্য শুভ সংবাদ ও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। পারিবারিক বা বন্ধুবান্ধবের সম্পর্কে সুরাহা হবে। পুরনো কাজ আজ পার্শ্ব থেকে এগিয়ে যেতে শুরু করবে। কাজ, অংশীদারিত্বমূলক কাজে সাফল্য আসবে, কাউকে পাশে পেলে কাজ সহজ হবে। নতুন দায়িত্বের সম্মুখীন হলেও উৎসাহী থাকলে সব ঠিক হবে। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে অতিরিক্ত খরচ ও খুচরা খরচ বিশেষভাবে বাড়তে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। সম্পর্ক, যোগাযোগ বাড়ালে বোঝাপড়া উন্নত হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সবুজ। মিথুন, আজ আপনার ভাবনা ও মন ভালো থাকবে। নতুন চিন্তা ও পরিকল্পনায় মনোযোগী হলে ফল ভালো হবে। বন্ধুর বা কাউকে আপনাকে উৎসাহ দিলে উদ্দীপনা বাড়বে। কাজ, চিকিৎসা, শিল্প বা সৃজনশীল কাজে সম্মান বাড়ার সম্ভাবনা। কাজের জায়গায় আপনার প্রতিভা ধরা পড়বে, কিন্তু সময় সাপেক্ষ কাজ হলে ধৈর্য ধরতে হবে। অর্থ, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য থাকবে, তবে কিছু খরচ অপ্রত্যাশিতভাবে বাড়তে পারে। বিনিয়োগ বর্তমান সময়ের জন্য খুব ঝুঁকিপূর্ণ, বেছে বেছে নেওয়া ভালো হবে। সম্পর্ক, প্রেমে আনন্দ বাড়বে, বন্ধুর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। লাকি নাম্বার নয়, লাকি রং নীল। কর্কট, আজ কর্কট রাশির জাতকদের জন্য সতর্কতার দিন। আর্থিক লাভের সুযোগ থাকলেও সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার করতে হবে। পারিবারিক বিষয়ে শান্তি বজায় রাখলে মন ভালো থাকবে। কাজ, ব্যবসা বা অফিসে অপ্রত্যাশিত বাধা আসতে পারে, তবে আপনার সহকর্মী ও আত্মীয়দের সহায়তা পাওয়া যাবে। ধাপে ধাপে কাজ করলে সফলতা আসবে।
অর্থ, হঠাৎ কোনো খরচ বৃদ্ধি পেতে পারে। আয় উৎস থাকলেও বাজেট ছড়িয়ে পড়লে সমস্যা হতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। সম্পর্ক, ঘরের সদস্যের সহানুভূতি অনুভব করবেন। লাকি নাম্বার ষোলো, লাকি রং সাদা।
সিংহ, আজ সিংহরাশির জাতকদের জন্য আত্মবিশ্বাস বাড়বে, সামাজিকভাবে নজর কাড়তে পারবেন, তবে অহংকার বা গর্বের কারণে পারিপার্শ্বিকদের মন খারাপ হতে পারে। কথা বলার আগে ভাবুন। কাজ, নেতৃত্বের সুযোগ আসতে পারে, কাজের জায়গায় পুরস্কার বা প্রশংসা পাওয়া যেতে পারে, তবে সময়ানুবর্তিতা ও সতর্কতা বজায় থাকলে আরও ভালো হবে। অর্থ, আয় অনুকূল সময়, তবে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি আছে। নতুন সুযোগ থাকলেও সবকিছু যাচাই করে নেওয়া উচিত। সম্পর্ক, প্রেম ও বন্ধুত্বে মধুর মুহূর্ত আসবে। লাকি নাম্বার বাইশ, লাকি রং সোনালি।
কন্যা, আজকের দিন বিশ্লেষণী দক্ষতা কাজে লাগবে। যে কোনো সমস্যার সমাধান সহজেই খুঁজে পাবেন। আত্মবিশ্বাস বাড়বে, তবে অকারণ দুশ্চিন্তা কমানো দরকার। কাজ, কাজের জায়গায় আপনার মতামত গুরুত্ব পাবে। সহকর্মীর সাহায্যে প্রজেক্ট সফল হবে। নতুন পরিকল্পনা নিয়ে অগ্রগতি হবে। অর্থ, আয় বাড়বে, তবে অযথা খরচও হবে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের চেষ্টা করুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় ভালো কাটবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা।
তুলা, তুলা রাশির দিনটা মিশ্র যাবে। ধর্মীয় বা সামাজিক কাজে অংশ নিতে পারেন, তবে মানসিক অস্থিরতা এড়ানো দরকার। ধৈর্য রাখলে সাফল্য পাবেন। কাজ, দায়িত্ব বাড়বে, সৃজনশীল কাজের সুযোগ পাবেন। প্রতিবেশী বা বন্ধুর সহায়তা মিলবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে খরচ বেড়ে যেতে পারে। পরিকল্পনা করে চলা জরুরি। সম্পর্ক, পারিবারিক অশান্তি কমবে। লাকি নাম্বার বিয়াল্লিশ, লাকি রং সাদা।
বৃশ্চিক, বৃশ্চিকের দিন হবে রহস্যময় ও চিন্তাশীল। হঠাৎ কোনো ঘটনা আপনাকে অবাক করতে পারে। সিদ্ধান্তে স্থির থাকলে সমস্যার সমাধান হবে। কাজ, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, তবে আপনার কৌশলী মনোভাব সাফল্য এনে দেবে। সহকর্মীর সঙ্গে সম্পর্ক মধুর রাখুন। অর্থ, আয় বাড়লেও ব্যয়ের পরিমাণ বেশি হবে। সঞ্চয়ের চেষ্টা বাড়াতে হবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন। লাকি নাম্বার সাত, লাকি রং কালো।
ধনু, ধনুর দিন হবে আশাব্যঞ্জক। ভ্রমণ বা শিক্ষার ক্ষেত্রে সাফল্য আসবে। আত্মবিশ্বাসী মনোভাব আপনাকে বিশেষ জায়গায় এগিয়ে রাখবে। কাজ, অফিসে আপনার কাজ প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে বিদেশ সংক্রান্ত বিষয়ে।
অর্থ, আয় বাড়বে এবং আর্থিক স্থিতি উন্নত হবে, তবে বিলাসিতায় খরচ কমাতে হবে। সম্পর্ক, সম্পর্কে নতুন সম্ভাবনা দেখা দেবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ।
মকর। আজ মকর রাশির জাতকদের জন্য দায়িত্বশীল দিন। পারিবারিক ও পেশাগত কাজ একসঙ্গে সামলাতে হবে। ধৈর্য ধরে এগোলে সাফল্য আসবেই। কাজ, অফিসে অতিরিক্ত কাজের চাপ থাকবে। নেতৃত্ব প্রদর্শনের সুযোগ আসবে। ধীরে হলেও সাফল্য নিশ্চিত। অর্থ, অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। আয় আসবে, তবে সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, পরিবারের কারো কাছ থেকে সমর্থন পাবেন। লাকি নাম্বার দশ, লাকি রং বাদামি।
কুম্ভ। আজ কুম্ভ রাশির জন্য নতুন চিন্তা ও সৃজনশীলতার দিন। বন্ধুবান্ধব ও সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। কাজ, কর্মক্ষেত্রে সাফল্য আসবে। নতুন কাজের সুযোগ মিলবে। সহকর্মীর সহযোগিতা পাবেন। অর্থ, অর্থভাগ্য ভালো থাকবে। আয় বাড়বে, তবে অপ্রয়োজনীয় খরচও আসতে পারে। সম্পর্ক, সম্পর্ক ভালো থাকবে। লাকি নাম্বার বাইশ, লাকি রং নীল।
মিন। আজ মিন রাশির জাতকদের জন্য দিনটি আবেগপূর্ণ হবে। পুরনো কোনো অভিজ্ঞতা মনে আসতে পারে। ধৈর্য ধরে চললে দিন ভালো কাটবে। কাজ, কাজের জায়গায় দায়িত্ব বাড়বে। নতুন প্রজেক্টে সাফল্য মিলবে। সহকর্মীর সহযোগিতা থাকবে। অর্থ, আর্থিক ক্ষেত্রে আয় বাড়বে, খরচও থাকবে, তবে সঞ্চয়ের সুযোগ পাবেন। সম্পর্ক, প্রেমজ জীবনে নতুন মোড় আসতে পারে। লাকি নাম্বার বারো, লাকি রং সবুজ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.